কখন ত্রিলোকের ভয় থেকে উত্তীর্ণ হওয়া যায়? তাহলে মানুষ ভয় কত জায়গায় পেতে পারে এবং কিভাবে পেতে পারে? মানুষ প্রাকৃত লোকে ভয় পেতে পারে, তার রোগের ভয় থাকতে পারে, পীড়ার ভয় থাকতে পারে, দুঃখ কষ্টের ভয় থাকতে পারে এবং বিভিন্ন রকম অভাবের ভয় থাকতে পারে। ঠিক একইভাবে মানুষের যে আত্মীয়দের সঙ্গে সংঘর্ষের একটা ভয় থাকতে পারে এবং সমস্ত প্রাণীর সঙ্গে একটা সংঘাত ইত্যাদির একটা ভয় রয়েছে। আরেকটা কি, সংশয় সন্দেহের ভয় রয়েছে। তাহলে এই ত্রিলোকের যে ভয়, এই ভয়কে কখন আমরা দূর করতে পারব? এই ত্রিলোকের ভীতি আমরা দূর করতে পারি আমাদের মধ্যে যদি এই ত্রিলোকের সম্পর্কে ধারণা সঠিক হয় এবং ত্রিলোকের যে বোধ, এই বোধ যখন আমরা লাভ করব তখনই আমরা ত্রিলোকের পক্ষে যা শুভকর, যা কল্যাণকর, যা মঙ্গলকর সেটা আমরা বুঝতে পারব। তাহলে বোধ হচ্ছে সেই জিনিস বা সেই শক্তি যার দ্বারা মানুষ এই ত্রিলোকের ভয়কে দূর করতে পারে। তাহলে ত্রিলোকে আমাদের তিনটা জায়গায় যে সমস্যা তৈরি হচ্ছে, এই তিনটা জায়গার সমস্যাকেই আমরা দূর করতে পারি আমাদের সঠিক বোধের দ্বারা। আমরা যদি সঠিক বোধ লাভ করতে না পারি তাহলে আমাদের পক্ষে এই ভয়গুলো দূর করা কখনোই সম্ভব হবে না। আমাদের তিনের যে শক্তি বা ত্রিসত্যের যে বোধ, এই আমরা সমস্ত ক্ষেত্রেই যদি ত্রিসত্য বোধযুক্ত হতে পারি, প্রকৃতির ক্ষেত্রেও বা নিজের ক্ষেত্রেও বা পরমাত্মার ক্ষেত্রেও, সেখানেও রয়েছে তিনটে ভাগ। ওই তিনটে ভাগকে আমরা সঠিকভাবে যদি বিভাজন করতে পারি, পার্থক্য করতে পারি এবং পার্থক্যের পর সমসারিতে সেগুলোকে যদি যুক্ত করতে পারি, সেটাই হচ্ছে আমাদের সঠিক বোধ এবং সঠিক রক্ষণ কৌশল এবং সঠিক ধারণ কৌশল। তাহলে আমরা এই কৌশল কোথায় পাবো? আমরা এই কৌশল লাভ করতে পারি যোগের দ্বারা। তাহলে প্রকৃতির সঙ্গে যে আমাদের যোগ, সেটার সঠিক বিভাজন, সঠিক বিভাগ এবং সঠিক বিভাজনের পরে তার যে সংযুক্তিকরণ, তাকে একীকরণ বা একত্রীভূত করা, এই কাজটা করে যোগ। যোগ ছাড়া একত্রীভূত করা সম্ভব নয়। আবার ত্রিসত্যের যে একত্রীকরণ, এটা যোগের সাহায্যেই করা সম্ভব। তাহলে ত্রিসত্য যতক্ষণ না পর্যন্ত একত্রীকরণ করা যাচ্ছে বা এক করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত মানুষের পক্ষে সঠিক বোধলাভ সম্ভব হয় না।
তাহলে আমাদের সঠিক বোধলাভ সম্ভব হলেই আমাদের সমস্ত কিছু ভয়, ভীতি, শঙ্কা এগুলো দূর করতে পারি। না হলে আমাদের সবসময় কিন্তু ত্রিলোক জুড়েই ভয় ভীতি রয়ে যাচ্ছে। তো ত্রিলোকের ভীতি দূর করে যোগ বা বোধ বা বিদ্যা। তাহলে সেই বিদ্যা আমরা অর্জন করব। আমরা যদি অর্জন করতে পারি এই বিদ্যা, তবেই আমরা ভয় মুক্ত হব, শঙ্কা মুক্ত হব, আমাদের নির্বিঘ্ন জীবন থাকবে এবং বাধাহীন গতি, আমাদের গতিতে কখনো কোথাও বাধা আর থাকবে না। তাহলে আমাদের সমস্ত বাধা আসে বোধহীনতা থেকে। যদি বোধ যুক্ত হতে পারি আমরা, তাহলেই আমাদের গতি অবাধ হবে, আমাদের গতিতে কোথাও বাধা থাকবে না। তাহলে আমরা ত্রিলোক জুড়ে আমাদের গতি লাভ করতে পারি যদি বোধ লাভ করি। তাহলে বোধেই রয়েছে ত্রিলোকের গতিপ্রাপ্তি, বোধহীনতাতেই রয়েছে ত্রিলোকের বাধা, ত্রিলোকের ভয়। তাহলে ত্রিলোকের ভয় দূরীকরণের জন্য আমাদেরকে বিদ্যারই আশ্রয় নিতে হবে। বিদ্যা হচ্ছে সেই পরমাশ্রয়, বোধ হচ্ছে সেই পরমাশ্রয় যার সাহায্যে আমরা ত্রিলোকের ভীতি দূর করতে পারি।